কাউকে চিনাও যাচ্ছে না এত ঘোলাঘোলা দেখা যাচ্ছে তো এখন আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে এই মানে প্রসেসটি একেবারে পরিষ্কার করবেন তো বন্ধুরা বিরতির পর চলে আসলাম মোবাইলের ডিসপ্লের মধ্যে এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে এই ক্যামেরাটি আপনি ক্লিয়ার করবেন এই ক্যামেরাটি একেবারে ঝাপসা দেখা যাচ্ছে তো আমি এখন ক্যামেরাটি আপনাদেরকে ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ প্রসেস তার জন্য আপনারা কি করবেন একটি কাঠি অথবা সুই আপনার লাগবে দেখুন আমি সুই আছে আমি এখান থেকে একটি নিচ্ছি আপনারা দেখুন একটি সুই নিচ্ছি আমি এই সুইটি দিয়ে আমি এখন আমি ক্যামেরার কাজ করবো সম্পূর্ণ কাজ করবো আমি জলের মতো পরিষ্কার করবো ক্যামেরাটি আমি কীভাবে করবো সেটা এখন আপনাদেরকে দেখাবো তো বন্ধুরা দেখুন এখানে আমি ডাইরেক্টে চলে যাচ্ছি কোথায় এখানে দেখুন আমার এই যে ক্যামেরার উপরে আমি চলে যাচ্ছি তো আমি এখন সুইটি দিয়ে আমি কি করব দেখুন বন্ধুরা আমি ডাইরেক্টে কী করবো আমি ক্যামেরার দেখুন আমি সুইটি আমি মানে সুইটি দিয়ে আমি ক্যামেরা এই যে ক্যামেরা যে গ্লাসটি আছে গ্লাসটি আমি এখানে খুলবো দেখুন আমি খুব মানে হালকাভাবে আপনি খুলবেন খুব হালকাভাবে খুলবেন যাতে আপনার কোনো ক্ষতি না হয় আপনি ক্যামেরাটি মানে ক্যামেরার গ্লাসটি আপনি এখান থেকে ওপেন মানে খুলবেন ঠিক আছে আমি এখন খুলছি আপনারাও আমার মতন এরকমভাবে প্রসেস করে খুলবেন তো দেখুন বন্ধুরা একেবারে হালকা এই জায়গাটা একেবারে হালকা আপনারা এইরকম ভাবে হালকা ভাবে আপনারা কাজ করবেন ঠিক আছে যাতে মোবাইলে কোনো ক্ষতি না হয় দেখুন এখানে তো দেখুন বন্ধুরা আমি এখানে সুইটি দিয়ে আমি কি করলাম এখানে দেখুন আমি সুইটি দিয়ে আমি ক্যামেরার এই যে গ্লাসটি দেখুন আমি গ্লাসটি কি করলাম এখানে খুললাম দেখুন এই গ্লাসটি এখন আমি কি করবো ডাইরেক্ট আমি পরিষ্কার করবো আমি ডাইরেক্ট আমি গ্লাসের উপরে যে ময়লাটা পড়লো এই ময়লাটা আমি কি করবো এখানে পরিষ্কার করে নেবো আমি আপনাদেরকে দেখাবো যে কাজটি একেবারে সহজ এবং খুব সহজে আপনার ক্যামেরা একেবারে পরিষ্কার হবে আপনি যত কম দামি হোক না বা পুরনো মোবাইল হোক না কেন আপনি কিভাবে ক্যামেরা পরিষ্কার করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আমি মুছলাম তারপর আপনার এখানে যে ক্যামেরাটা আছে ওটাও আপনারা কী করবেন এখান থেকে মুছে ফেলবেন ঠিক আছে তো এখান থেকে দেখুন আমি মানে পরিষ্কার কাপড় দিয়ে মানে নরম কাপড় দিয়ে আপনারা কি করবেন এরকমভাবে আপনারা পরিষ্কার করবেন ক্যামেরাটা একেবারে পরিষ্কার করবেন দেখবেন একেবারে ক্যামেরাটা একেবারে নতুনের মতন হয়ে যাবে মোবাইল যেরকম নতুন মার্কেট থেকে যেরকম কিনেছেন ঠিক সেরকমভাবে আপনার মোবাইলটি আপনার হয়ে যাবে গ্লাসটি দেখুন আমার একেবারে পরিষ্কার হয়ে গেছে আপনারা দেখুন তো আপনারা এরকমভাবে পরিষ্কার করে নেবেন বন্ধুরা দেখুন তো পরিষ্কার করার পরে আপনারা আবার কী করবেন বন্ধুরা এবার কী করবেন আপনার উল্টা ভাও দেখে আপনারা কি করবেন এখানে এটার সাথে এটা ফিটিং করবেন ঠিক আছে তো আমি এখানে দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু কাজটি আপনার করা যায় ঠিক আছে তো আমি এখন কি করবো আবার এখানে বসিয়ে দিলাম তো দেখুন বন্ধুরা এখানে একেবারে পরিষ্কারভাবে ভাবে আমি করেছি দেখুন একেবারে পরিষ্কারভাবে ভাবে করেছি মানে বিনা খরচে আপনার কোনো মিকারে কোনো খরচ লাগতেছে না আপনি ঘরে বসে এখানে কাজ করবেন তো এখানে ঘরে বসে কাজ করার জন্য আমি এই কাজটি আমি করলাম এখানে দেখুন আপনারা এইভাবে করবেন ঠিক আছে তো দেখুন আমি এটা লাগিয়ে ফেলেছি এখানে দেখুন তো এবার দেখুন আমার ক্যামেরাটি আমার কীরকম পরিষ্কার হচ্ছে আপনারা দেখুন তো বন্ধুরা দেখুন এর আগে আমার ক্যামেরাটা ছিলেন